নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি রিম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজ বৃহস্পতিবার বিকেলবেলা থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে একটা সুন্দর ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমার দৈনন্দিন জীবনের ব্লগগুলো সাধারণত সকালবেলার দিকেই সেগুলো শ্যুট করি আর সকালবেলাটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম আজকে বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। ভীষণ গরম পড়েছে, তাই গাছে কিন্তু দুবেলা করেই জল দিচ্ছি, সকাল আর বিকেল। তো বিকেলবেলা এখন গাছে জল দিচ্ছিলাম। আর দেখো ডালিয়া ফুল দুটো গাছে কিন্তু দুটো ফুল ফুটেছিল, সেগুলো শুকিয়ে গিয়েছে, আবার কিন্তু নতুন একটা ফুল ফুটছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কত ভালো লাগে গাছে ফুল ফুটলে বলো। সব সময় সব ভিডিওতে সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি, আজকে তো বিকেলবেলার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। এখন এসেছি বাইরে, বাইরে জামা কাপড়গুলো তুলে নিতে। আর কিছু প্রায় সময় পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই জামা কাপড়গুলো তুলে রাখলাম ঘরের মধ্যে। সকালের দিকে একটু বেশি পরিমাণে কাজবাজ থাকলেও বিকেলবেলায়ও কিন্তু কিছু খানিকটা কাজ থেকেই যায়। এটা সমস্ত মহিলা বা সমস্ত গৃহিণীদেরই এই সমস্ত কাজগুলো হয়তো থাকে, তো সেগুলোই এক এক করে সারছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই কিন্তু আমার পাশে থেকো, তাহলে বেশ ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি কোনো মন্তব্য তোমরা আমার কমেন্ট বক্সে দিয়ে যেও, সেগুলো পড়তে তো আরও বেশি ভালো লাগে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে তো কিছুটা বাসন হয়েই থাকে, তো সেগুলোকে রেখে দিলাম, এগুলো ধুয়ে ফেলবো। আর তারপরে কিন্তু একবার এঁটো জায়গাটা মুছে দিয়ে আবার সুন্দর করে রান্নাঘরটা একেবারে মুছে রাখলাম, এতে কি রান্নাঘরটা একটু পরিষ্কার থাকে। এই কাজগুলো তো আমি প্রতিনিয়তই করে থাকি, এগুলো বলতে পারো আমার বরাবরের অভ্যেস হয়ে গিয়েছে। আর দেখো রান্নার পরে তো আজকে এই গ্যাসের যে ঝিকগুলো সেগুলো মাজা হয়নি, তাই সেগুলো বার করে নিয়েছি মেজে নেব বলে। আর এখন তো আমার বাড়িতে টাইম কল নতুন বসানো হয়েছেই, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ারও করেছিলাম। তো এখন কিন্তু সেই কলের মধ্যেই সমস্ত বাসনগুলো কিন্তু ধুয়ে ফেলছি, আর আমাকে চাপ কলে বাইরে যেতে হচ্ছে না।
এক এক করে সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার পরে অনেকগুলোই বাসন ছিল, তো এক এক করে তো সব সেগুলো ধুয়ে এই টেবিলটার ওপরেই সবসময় আমি বাসনগুলোকে উল্টিয়ে রাখি জল ঝরে যাওয়ার জন্য, সেটাই রাখলাম। আর তারপরে কিন্তু এদিকে গ্যাসটাকেও একটু মুছে নিচ্ছিলাম, কারণ আজকে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তারপর স্নান টান সেরে নিয়েছিলাম। আর যেহেতু আজ ছিল বৃহস্পতিবার, পুজো দেওয়ার একটা ভীষণ বড় কাজ ছিল, তাই তো আর রান্নাঘরের এই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে রাখিনি। তাই বিকেলবেলায় কিন্তু এই কাজগুলো একেবারে সুন্দর করে গুছিয়ে রাখছি। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে থেকো। আর যদি আজকের এই ভিডিওটা দেখাকালীন তোমরা কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখো, যার ফলে আমার নতুন নতুন ভিডিওগুলো পোস্ট করলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর হ্যাঁ, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি, যারা প্রথম থেকে আমার সাথে রয়েছো, আমার পাশে রয়েছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও আমার একটা পরিবার হয়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। সন্ধ্যাবেলার সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, তারপর তো চলে আসলাম সন্ধে দিয়ে নেওয়ার জন্য। আজকে একটু ধুনুচি ধরিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। প্রথমে ধরছিলই না, অনেক কষ্টে তারপর একটা কাগজ দিয়ে শেষ পর্যন্ত ধরাতে পেরেছি। আর এইদিকে তো প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। তো তারপর আবার মেয়ের একটু শখ হয়েছিল, ও একটু বাইরে ধুনুচি দেখিয়ে আসবে, তো সেটাই ও করে নিল। জানি না কেন হঠাৎ করেই আমার ইউটিউব চ্যানেলটার রিচ হয়তো অনেকটা কমে গিয়েছে, আর তার ফলে কিন্তু ভিউজও অনেকটা ডাউন হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা করজোড়ে অনুরোধ করছি, প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থেকো, কারণ তোমাদের এক এক একটি লাইক আর তোমাদের ভিডিও দেখার কারণে কিন্তু আমার চ্যানেলটা অনেকটা গ্রো করবে আর এটা অনেকের কাছেও পৌঁছে যাবে। সন্ধেবেলায় এইবার তো একটু চা খেয়ে নেব, তার জন্য এদিকে চায়ের জন্য বাটি বসিয়ে দিয়েছি আর এক কাপ জল দিয়ে এটাতে চা করে নেব। আর ওদিকে তো মেয়ের হরলিক্সটা শেষ হয়ে গিয়েছিল, তার জন্য হরলিক্সটাও কৌটোতে ভরে রাখলাম, মেয়েকে হরলিক্স করে দেব। তো চাটা খাওয়ার পরেই কিন্তু আবার আমার আজকে সন্ধেবেলায় পড়ানো রয়েছে, তো স্টুডেন্টসরা তো চলেই আসবে। তো রোজকার যে সমস্ত দৈনন্দিন কাজগুলো রয়েছে সেগুলো তো আমাদের রোজকার মানে জীবনে করতেই হয়, আমরা সেগুলোকে কখনোই স্কিপ করতে পারি না। তো এই কাজগুলো মানে যে কাজগুলো আমাদের করার অবশ্যই সেগুলো করতে হবে। তো আমাদের চাটা তো এখানে করে ফেললাম, এবার চাটাকে ছেঁকে নিচ্ছিলাম আর মেয়ের হরলিক্সটাও রেডি করে নিয়েছি।
আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের যেহেতু মোমোর দোকান রয়েছে, ও তো সেই কাজে চলে গিয়েছে, তাই আমি একার মতনই এক কাপ চা করে নিলাম। আর তাছাড়াও এই গরমের মধ্যে না খুব একটা বেশি চা খেতে ভালোও লাগছে না, তো খুবই পরিমাণে ঠান্ডা জল খাওয়া হচ্ছে। আর ভীষণই গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদেরও কি গরমে কাজবাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে? তোমরা কে কীরকমভাবে গরমে স্কিন কেয়ার করছো বা কাজবাজ করছো সেই সমস্তও কিন্তু আমার সাথে শেয়ার করো। তো তারপর তো চা নিয়ে বসে পড়েছি, আর ভাবলাম এক বাটি মুড়ি নিয়ে বসি। অনেক দিন মুড়ি খাওয়া হয় না, মুড়ির ড্রামটা এরকম ভরাই রয়েছে, খালি হয় না, না খেলে যা হয় আর কি। তো চা আর মেয়ের হরলিক্স আর এক বাটি মুড়ি নিয়ে বসে পড়লাম মা ও মেয়ে মিলে সন্ধেবেলার একটুখানি টিফিন করে নেওয়ার জন্য। আর মেয়ে তো একা একাই খেয়ে নেয় এখন, ওকে কোনো কিছুই আর খাইয়ে দিতে হয় না। ছবি আঁকতে তো ভীষণ ভালো লাগে, আর এই ভিডিওটা দেখে ভাবলাম তোমাদেরকে আরেকটু বলি। দেখো দেয়ালের ওই ওয়াল স্টিকারটা দেখে কত সুন্দর লাগছে, ওটা কিন্তু আমি নিজে হাতেই ড্রয়িং করেছি। তারপরে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। ওই যে বললাম তোমাদের আমার পড়ানো ছিল, তিনটে স্টুডেন্টস মতো সন্ধেবেলায় পড়ে, তো ওদেরকে পড়িয়ে উঠে সাথে মেয়েও পড়তে বসেছিল। ওর সামনের দেখো একটা খাতা রয়েই গিয়েছে। তারপর ওকে একটু নখ কেটে দিচ্ছিলাম, কারণ স্কুলে আজকে নখ দেখেছিল আর কাটা ছিল না, তাই একটু বকা দিয়েছে, তাই নখ টকগুলো কেটে দিলাম। আর তারপরে কিন্তু আমি এই একটু মোছামুছির কাজগুলো সেরে রাখছিলাম, কারণ এগুলো তো প্রতিনিয়তই করা হয়। তাই এখন এই মোছামুছির কাজগুলো সেরে রেখে এই আমার যে ফ্লাওয়ার ভাসগুলো বানিয়েছি, এই গাছগুলো দেখো গরমে একেবারে শুকিয়ে গিয়েছে। আজকে সকালে জল দিতে ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম এখন একটুখানি জল দিয়ে রাখি। আর তোমাদের সবাইকে অবশ্যই বলবো, এত গরমের মধ্যে তোমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খেও, যেটা আমিও এখন ভীষণ পরিমাণে মানছি। আর মেয়ে হাজবেন্ড সবার দিকেই নজর রাখছি। তো জল কিন্তু আমাদের এখন শরীরের প্রচণ্ড প্রয়োজন এই গরমের মধ্যে, তো তোমরাও কিন্তু নিজেদের খেয়াল রেখো। তারপরে তো আবার অনেকটা সময় কাটিয়েছি, একটু টিভি দেখেছি। তারপর চলে আসলাম রাত্রেবেলা রুটি করে নেওয়ার জন্য। তো সকালবেলায় আজকে তরকারি ভাত রান্না তো করেছিলাম, তাই রাতে আবার কয়েকটা জাস্ট রুটি করা ছিল, তো সেটাই করে নিচ্ছিলাম। আর তারপর তো আর কি খাওয়া দাওয়া করে অবশ্যই রাত্রেবেলায় একটা ঘুম দিতে হবে। আর তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর কারা কারা পুরো ভিডিওটাতে আমার সাথে ছিলেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক না ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে, অনেকটা অনুপ্রেরণা জাগায়। তো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে তো অবশ্যই দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমাদের সবাইকে জানাই টাটা। আর দেখো আজকে রুটিগুলো কিন্তু ফুলছিল না, তো যেই যাই হোক, আর এইগুলো না ময়দা দিয়েই রুটি করছিলাম, আটা আর ময়দা মেশানো। তো প্রত্যেক দিন রুটি ফোলে, আজকে জানি না কি হয়েছিল। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা।